নমস্কার, দীপান্বিতার সারাদিন ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আজকে মঙ্গলবার আর সকাল সকাল এই যে সংযুক্তা আমাদের জন্য নিয়ে এসছে নবান্ন। এই জিনিসটা চালের গুঁড়ো দিয়ে তৈরি হয়, আর এইটা আনার সঙ্গে সঙ্গে বহু যুগের মানে অনেকটা পেছনে আমি ফিরে গেছিলাম আজ। দিদা, ঠাম্মা, মারা এই জিনিসটা করতো চালের গুঁড়ো দিয়ে, নতুন গুড় যখন ওঠে, খেজুরের গুড়, তারপর নারকেল কোড়া দিয়ে এগুলো তৈরি করতে হয়। সংযুক্তাদের বাড়িতে কাকিমা আর সংযুক্তা এগুলো খুব পুরনো সেই শেকড়টাকে ওরা খুব ধরে রেখেছে। এই জিনিসটা ভীষণ ভালো লাগে। মাঝে মাঝে ও আমাদেরকে পুরনো সেই সংস্কৃতির দিকে নিয়ে যায়। দারুণ হয়েছে খেতে। এই যে কৃষ্ণাদি সুগারের পেশেন্ট, তবু খাবো কি খাবো না বুঝতে পারছে না, খেয়ে নিয়েছে। সঙ্গে রিয়া, রিয়ার আজকে স্টমাক আপসেট ছিল, যার জন্য ও আর আজকে খায়নি। আমিই পুরোটা শেষ করলাম, সংযুক্তা বললো খাবে না। Thank you সংযুক্তা। আর প্রীতি খুব মিস করলো আজকে এই জিনিসটাকে, কি আর করা যাবে। তারপরে এই করতে করতে অফিস চলে গেলাম। অফিসে গিয়ে আজকে গেছিলাম জোকার দিকে, মানে শখের বাজার ছেড়ে গেছিলাম। তো এই যে ডায়মন্ড হারবার রোডটা যখন ধরেছি, যখন ডায়মন্ড হারবার রোডটা দিয়ে যাচ্ছি তখন আমার মন চলে গেছে ডায়মন্ড হারবার পূর্ণলক্ষ্মীতে। এই যে শীতকাল এসে গেছেই, মানে মনটা শুধু বেরু বেরু আর ঘুরু ঘুরুতেই আটকে আছে। যাচ্ছি অফিসের কাজে, চলে যাচ্ছে ডায়মন্ড হারবার গঙ্গার ধারে মনটা। কি আর করা যাবে, অফিসের কাজ করে আবার অফিসের দিকে ফিরে এলাম।